হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অফারের শাড়িগুলো নিয়ে। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ডিসকাউন্ট অফারের শাড়ি আমাদের চলে আসছে। তো যারা অফারে শাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ আসলেই কিন্তু অফারের শাড়িগুলো পেয়ে যাবেন। যে শাড়িগুলো এক একটা শাড়ির প্রায় 4000 5000 টাকা, তো আমরা ডিসকাউন্টে দিব মাত্র 2000 টাকায়। 2000 টাকায় পাটি শাড়ি পাবেন এবং 1500 টাকায় 1600 টাকার ভিতরে কাতান শাড়ি পাবেন। দুইটা আইটেম থাকবে, পাটি শাড়ি পাবেন আপনারা 2000 টাকার ভিতরে এবং কাতান শাড়ি পাবেন 1500 এবং 1600 টাকার ভিতরে। তো আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এই অফারটা কিন্তু মিস করলে আর পাবেন না, কারণ এটা কিন্তু আমাদের শেষ ধামাকা অফার এই শাড়িগুলোর ভিতরে। তো সবাই অফারটা দেখবেন এবং যারা আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। আমাদের ক্যাপশন ইমো WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, ক্যাপশনে কিন্তু লোকেশনটা দেওয়া থাকবে। একটু খুলেন ভাই, কোনটা খুলবেন? কাতান খুলেন নাকি? এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের সফট সিল্ক কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়, যেগুলো 2500 টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ দেখেন আঁচলটা হবে এটা, এগুলো ডিজিটাল পিওর সিল্ক কাতান শাড়ি। দেখেন আঁচলটা টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা। দেখেন ফুল বয়টা নকশি করার ডিজাইন থাকবে। ব্লাউজটা একটু দেখেন, আর ব্লাউজটা হবে এটা। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক লং একটা ব্লাউজ, হাতে পিঠে কাজ হবে আর ফুল বয়টাই কাজ থাকবে বল প্রিন্টের। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকায়। এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা শাড়ি একদম মিষ্টি লালের ভিতরে, আঁচলটা হবে ব্লু, আঁচলটা পাটটা ব্লু হবে, বয়টা হবে মিষ্টি লাল, আর প্রিন্টটা হবে আপনার ফ্লাওয়ার প্রিন্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্লাউজটাও কিন্তু থাকবে কাজ করা, গর্জিয়াস কাজ করা, একদম ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ। একটু ব্যাক সাইডটা দেখেন, এই যে রিপিট করা কাজ, কিছুতে বাজার অপশন নেই। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন একদম অরিজিনাল ডিজিটাল পিওর সিল্ক কাতান শাড়িগুলো। দেখেন এই একটা শাড়ি, যে আঁচলটা হবে এটা আর ফুল বয়টা হবে এটা। দেখেন ওই পাটটা সুন্দর করে ধরেন, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ইয়েলো কালার, যারা ইয়েলো কালার ব্রাইডালের জন্য নিতে চান, হলুদের জন্য, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। ম্যাজেন্টা কালার পার থাকবে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন এটা ব্লুর সাথে আপনার রেড কালার কন্ট্রাস্ট, দেখেন ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, আঁচলটা হচ্ছে এটা আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ফিরোজা কালারের সাথে গোলাপি কালার কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফিরোজা কালারের সাথে গোলাপি কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার পিঙ্ক কালার, দেখেন আঁচলটা আর পাটটা হবে আপনার অলিভ গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা আর পাটটা হবে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, আর বডিটা হবে আপনার পিঁয়াজ পিঁয়াজ টাইপের কালার, হালকা পিঁয়াজ টাইপের কালার। দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন বাসন্তী কালার সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হচ্ছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। অফারটা কিন্তু দেরি করবেন না, কারণ অফারটা মিস করবেন তো পাবেন না, কারণ আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর সেল হয়ে যায়।
থাকেন আমাদের শাড়ি এক ঘন্টার ভিতরে কিন্তু সেল হয়ে যায়। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশন কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। দেখেন এই একটা শাড়ি জিমিচু শিফনের ভিতরে সম্পূর্ণ সারাস্কি স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর একটা শাড়ি মোফ কালারের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। এটা পাটি শাড়ি, প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন এই একটা কালার গোল্ডেন কালার, এটা দুইটা কালার পাবে। এগুলো কিন্তু আমাদের আগের যে অফারটা ছিল, আমরা তো অফার দিই, এটা আগের অফার ছিল 2700 টাকা, 3000 টাকা। তো আমরা এখন দুইটা কালার আসে বিধায় মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন অফারের উপরে আবার ডিসকাউন্ট একটা অফার দিচ্ছি। ব্লাউজ পিসটা একটু দেখেন, এই যে ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস হবে। এই যে পিঠের কাজটা হবে এটা, দেখেন এটা হবে পিঠের কাজটা, দুই হাতে দুইটা কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন কেরালা কাতানের ভিতরে সম্পূর্ণ কিন্তু পিটা জড়ি দিয়ে কাজ করা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচল একদম পিটা রিয়েল জরির কাজ করা, একদম সফট জরির কাজ। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। দেখেন এটার কিন্তু কপার জরি দিয়ে কিন্তু মিনা করা আছে বডিটাতে, আঁচলটাতে। দেখেন একদম গোল্ডেন জরির সাথে কপার জরি দিয়ে মিনা করা, একদম মাল্টি মিনা করা, মানে একটু মিনাকারি কাজ বলে এটাকে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা লেমন কালার, যারা লাইট কালার চান লেমন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার সি গ্রিন কালার। এই যে আঁচল, এটাও কিন্তু কপার জরি দিয়ে মিনা করা থাকবে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এগুলোর ব্লাউজ কিন্তু অনেক বড়, আপনারা যেভাবে ইচ্ছা ব্লাউজ পিস করতে পারবেন। দেখেন পিচ কালারের ভিতরে আঁচলটা হবে এটা পিচ অরেঞ্জ, এটা কিন্তু ডুয়েল কালার, দুইটা শানি আসতেছে। দেখেন ক্যামেরাতে আসতেছে অরেঞ্জ কালার, বাস্তবে কিন্তু এটা পিচ মিষ্টি কালার টাইপের একটা কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। যাদের বাসা দূরে আছে, ঢাকার বাইরে আছে এবং ঢাকার ভিতরে যাদের আছে, যারা আসতে পারবেন আমাদের শপে, তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন সার্ভিস অর্ডার করে নিতে পারবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবে। লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট। অনেক ভাইয়ের আপুর আছে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যায়, সেটাতে যাবেন না। আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে আমাদের মার্কেটটা নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই আউটলেট, আমাদের একটাই আউটলেট Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। দেখেন বটল গ্রিন কালার, আঁচলটা এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, আঁচলটা অনেক লং একটা আঁচল। দেখেন এটা হবে আঁচলটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা হলো মেরুন কালার।
দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন মেরুন কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। এটা হলো ব্লু কালার, দেখেন ব্লু কালার অনেক সুন্দর মাল্টি জড়ি দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো ব্লু কালার ভিতরে লতানো কাজ করা, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, এটা কিন্তু লতানো কাজ, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন পার্টির শাড়ি, এগুলো কিন্তু আমাদের আগের অফার ছিল 3500 টাকা, তো আমরা অফারের উপর কিন্তু আবার বিশাল একটা ধামাকা অফার দিলাম 1500 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন সবুজ কালার পার্টি শাড়ি, এগুলো কিন্তু পার্টি শাড়ি দেখাবো, প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা হলো কফি কালার ভিতরে, দেখেন কফি কালার ভিতরে কত সুন্দর একটা কাজ করা শাড়ি, কত গর্জিয়াস। মিনিমাম যদি বাইরে থেকে নিতে যান, আমাদের আগের অফার ছিল 3500, আর বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 4,500 থেকে 5000 টাকা লাগবে। দেখেন কফি কালার ভিতরে একদম অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এটা বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালার, ছোট্ট একটা আঁচল থাকবে শাড়িটাতে, আর ফুল বডির কাজটা থাকবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার সি গ্রিন কালার, এই যে দেখেন সি গ্রিন কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন মিলেনিয়াম শিফনের ভিতরে মেরুন কালার এবং সারাস ক্রিস্টনের কাজ করা থাকবে। দেখেন মিলেনিয়াম শিফনের ভিতরে একদম গর্জিয়াস কাজ করা সারাস ক্রিস্টন দিয়ে, প্রাইস কিন্তু মাল্টিমিনা কাজ, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। দেখেন র্যাফেল শাড়ি, দেখেন কত সুন্দর একটা র্যাফেল শাড়ি, সারাস ক্রিস্টনের কাজ করা, প্রাইস কিন্তু জাম কালার ভিতরে, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা এটা প্রাইস। দেখেন এই একটা, এটা হলো মিলেনিয়াম শিমারের ভিতরে, দেখেন অলিভ গ্রিন কালার, সারাস ক্রিস্টনের কাজ করা, দেখেন কত গর্জিয়াস সারাস ক্রিস্টনের কাজ, মাল্টিমিনা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন পিঙ্ক কালার র্যাফেল শাড়ি, এটা মফ পিঙ্ক, দেখেন আঁচলটা ফুল বডিটা হবে এটা। দেখেন পাড়ে কিন্তু স্টোনের কাজ থাকবে, বডিতে কিন্তু স্টোনের কাজ থাকবে, সারাসকি স্টোনের ছোটো ছোটো স্টোনের কাজ, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো লেমন কালার, দেখেন এটা হলো লেমন কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা প্রাইস পড়বে। তো কেউ দেরি করবেন না, অফারটা কিন্তু ছাড়ার সাথে সাথে কিন্তু যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু শাড়ি মিস করবেন, কারণ প্রচুর পরিমাণে আমাদের অর্ডার আসতেছে। দেখেন এই যে ইয়াসিন অর্ডার, এই দেখেন কত, এটা হলো আমাদের আমেরিকাতে যাবে এই শাড়ি, আমাদের অর্ডার দিচ্ছে আমেরিকাতে যাবে। তো দেখেন বাংলাদেশের সব প্রান্তে তো আমাদের শাড়ি যাচ্ছে এবং দেশের বাইরে আমাদের শাড়ি যাচ্ছে, কারণ আমরা সবসময় কম প্রাইসে দিয়ে থাকি শাড়িগুলো, পাটির শাড়ি, কাতান শাড়ি, তো সবাই আমাদের থেকে নেয়। তো আপনারাও চাইলে আমাদের থেকে নেবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হলো আপনার ক্রেপ শিফনের ভিতরে বটল গ্রিন কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, কত গর্জেস শাড়ি, মিনিমাম 6000 টাকা প্রাইসের শাড়ি মাত্র 2000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এই একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন তারপরে একটা কালার, এটা দুইটা কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা প্রাইস পড়বে। দেখেন এটা হলো একদম পাতা সবুজের ভিতরে সম্পূর্ণ পাটটা গোল্ডেন কাজ থাকবে, গোল্ডেন সুতার কাজ থাকবে এবং ম্যাচিং স্টোনের কাজ থাকবে। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা প্রাইস। দেখেন নেটের শাড়ি, এটা আমাদের অরিজিনাল কেনা আছে 4500 টাকা নেটের উপরে। দেখেন সম্পূর্ণ বুটিক্স কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, এক পিস আছে 2000 টাকা, কালার পাবে না। দেখেন ব্রাশুর ভিতরে, এটা হলো ব্রাশুর ভিতরে। দেখেন সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা দেখেন কাটওয়ার্কের পাড়, দেখেন এই যে কাটওয়ার্কের পাড়, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা ব্রাশুর ভিতরে। দেখেন ব্রাশুর ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা দিচ্ছি, 2000 টাকা প্রাইসে দিচ্ছি। দেখেন এটা পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার অনেক সুন্দর একটা কালার, মা পাইটি করেন। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা। তারপরে একটা কালার, এটা হলো সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। দেখেন সি গ্রিন কালারটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। তারপরে একটা colour golden colour, copper golden, দেখেন প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।